বন্ধু, এভাবে আর কত টাকা থাকবে? যা গিয়ে মনের কথাটা বইলা দে।
মুখ ফুটে বলার জন্য যোগ্যতা লাগে। আমি সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে। বৃষ্টি কোনোদিনই আমার প্রপোজাল একসেপ্ট করবে না। বৃষ্টি তো আমার দিকে ফিরেই তাকায় না।
কেন দেখবে? দেখার মতো কি আছে তোর? শোন, একটা মেয়ে পটাতে গেলে আগে নিজেকে স্ট্যান্ডার্ড ভাবে প্রেজেন্ট করতে হয়। একটা বাইক, একটা মোবাইল নিয়ে এখানে খাড়াবি, আর একটা ডিএসএলআর যদি থাকে তাহলে তো মামা পুরো ক্ষীর হয়ে যাবে বিষয়টা, বুঝছ নাই?
এগুলো কোথায় পাবো? বাবার পেনশনের টাকা দিয়ে আমাকে এত দামি জিনিস কিনে দেবে?
তাইলে এই মেয়ের লাগে তো সারা জীবন আফসোসই করতে হবে। আর বৃষ্টি যখন অন্য পোলার লাগে বিয়া হয়ে যাইবো তখন বুঝবি বিষয়।
তাহলে এখন কি করব?
তুই আঙ্কেল রে বল এবার ঈদে তোর একটা বাইক কিনা দিতে, তারপর কালো একটা সানগ্লাস পইরা যখন বাইক নিয়ে এখানে এসে খাড়াবি তখন বৃষ্টি দেখবি তোর উপর ঝরঝরে এসে পড়তাছে,
ঠিক কইতেছিস দোস্ত, বৃষ্টি সত্যি রাজি হবে?
আলবাদ হবে। তুই আজই যে আঙ্কেল রে বাইকের কথা বল, যা।
চল।
কি বললাম? বাইক লাগবো? এই বাইকের ভূত মাথায় চাপলো কেন?
আমার সব বন্ধুদের বাইক আছে, ওরা বাইকে করে ভার্সিটি যায়।
বাইকে চড়ে ভার্সিটিতে গেলে লেখাপড়া ভালো হয় বুঝি? এমনিতেই তো তুমি পড়াশোনা ভালো পারো না, ওই মোড়ের দোকানে বইয়ে আড্ডা দাও, তোমার আবার বাইক লাগবো কি লিগা?
আমার লাগবে। জীবনে কোনো আবদারই তো পূরণ করো নাই, সারা জীবন করছো কিপটামি। এই ঈদ আমাকে একটা বাইক দিতেই হবে।
শুনছো তোমার পোলায় কি বলে? ঈদে ওনার বাইক লাগবো। মাইনসে ঈদে কাপড় চোপড় কিনায়, আর ওনার লাগবো বাইক।
অসুবিধা কি? একটা বাইক কিনা দাও না ওরে, ওর ইউনিভার্সিটি তো দূরে, বাইকে করে যাবে, অসুবিধা হইব না।
হ্যাঁ বাবা, রনি ভাইকে একটা বাইক কিনে দিলে আমিও সেই বাইকে করে কলেজ যাব।
তোমাকে আবদার দেখে অবাক হই। একজনের লাগবো দশ হাজার টাকা, একজনের লাগবো বাইক। মনে তো হইতাছে আমি মুকেশ আম্বানি হয়ে গেছি।
তুমি হইবা মুকেশ আম্বানি, তাইলেই হইছে। বাদ দাও, কালকে সোনিয়ার বাসায় যাবা, ইফতার আর কাপড় চোপড় নিয়ে। অনেক দেরি হয়ে গেছে। সোনিয়া শাশুড়ির যে মুখ, এতদিনে আমার মেয়েটার মানে কলিজা মনে ভাজা ভাজা করে ফেলছে।
দিও দিও, পেনশনের টাকা কয়টা তুইলা নেই, তারপরে দিব। আসিফকে তো আর টাকার কথা কম দেয় না, ও যদি নিজে থেকে না দেয়।
কেমন আছো বৃষ্টি?
আমি কেমন আছি সেটা তোমার না জানলেও চলবে। আর রোজ রোজ এভাবে আমাকে ফলো না করলে কি তোমার হয় না?
কেন ফলো করি তুমি বোঝো না?
কি বুঝবো, তোমার মতো রাস্তাঘাটে ঘোরা বেপরোয়া কোনো ছেলেকে আমি কেন কোনো মেয়েই পছন্দ করবে না।
কি বললে বৃষ্টি?
কি বললাম বুঝো নাই? নিজেকে বদলাও, বুঝছো? এভাবে মেয়েদের পেছনে ঘুরঘুর করলে মেয়েদের মন পাওয়া যায়।
জীবনে যে কত বড় পাপ করছিলাম, যে কারণে এমন একটা ফ্যামিলিতে আমার মেয়েটারে বিয়ে দিতে হইল।
সবই ভাগ্য বুঝলা। এত এত ভালো পরিবার থেকে বিয়ার প্রস্তাব আসছিল, কিন্তু শেষমেশ এমন একটা পরিবারে গিয়া বিয়া হইল সারা জীবন ভইরা তার অপমান সহ্য করতে আমার জীবন অতিষ্ঠ হয়ে যাইতেছে।
বাড়িতে ঢুকতে না ঢুকতেই খোঁচা মাইরা কথা বলে। আমার মেয়ের কপালটাই খারাপ।
মেয়ের কপাল দিক করবে, আমার কপাল আরো খারাপ। একটা বাইক নেই বলে বন্ধুদের কাছে ছোট হতে হচ্ছে। বাবাকে কত করে বললাম একটা বাইক কিনে দাও, সে আমার কথা কানেই নিচ্ছে না।
এত টাকা এখন আমি কোথায় পাবো? ঈদের মধ্যে এত এত খরচ, এর মধ্যে উনি আইসে বাইকের বাহানা লইয়া, আমার পক্ষে সম্ভব না।
তোমার পক্ষে কিছুই সম্ভব না বাবা। তুমি চাও না আমরা একটু সুখে শান্তিতে থাকি। এই ঈদে যদি আমাকে একটা বাইক কিনে না দাও, আমি বাড়ি ছেড়ে চলে যাব। দরকার নেই এমন ভিখারির জীবন।
রনি, রনি বাবা শোন, রনি, এই শোনো না, তুমি কারো কাছ থেকে জোগাড় করে ওর একটা বাইক কিনে দাও। এই বাইকের জন্য ছেলে যদি কিছু একটা করে ফেলে তখন?
দেখি ব্যবস্থা করতে পারি কিনা। এত এত চাপ আমি একলা কেমনি সামলামু কত?